আজ বানাবো মিষ্টি আলু দিয়ে মিষ্টি পরোটা। এখানটায় আমি দুটো মিষ্টি আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে দিয়েছি একটু নুন, একটু চিনি আর একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর রুটি করেছিলাম, সেই তাওয়ায় আমি দুটো এলাচ গরম করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো। আর এখানে আমি চা কাপের এক কাপ ময়দা নিয়েছি, ময়দাটা মেখে নেব। আমার এখানে এক কাপ ময়দায় ছটা লেচি হয়েছে। আমি মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম, ঢাকা দিইনি, শক্ত হয়ে গেছে অনেকটা। আমি এখানে রুটি করেছি, সেই তাওয়া বসে আছে। এখানে চাকি বানিয়ে রেখেছি, রুটি বানিয়েছিলাম, এটাও বেলে নেব রুটির মতন করে। রুটির মতন করে পুরো পাতলা করে বেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি। মিষ্টি মিষ্টি পরোটা যে হবে, তাই জন্য চিনির পরোটা হবে, রাঙালু দিয়ে মিষ্টি মিষ্টি পরোটা অপূর্ব স্বাদের খেতে হয়। ঘরে থাকা সব উপকরণ দিয়েই হয়ে যাবে, কোনো তরকারি লাগবে না খেতে, দুর্দান্ত স্বাদের হয়। আর এখানে নিয়েছি আমি আমুল দুধ, এর মধ্যে আমুল দুধ দিয়ে দেবো। দিয়ে আবার বেলে নেব। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন, যার যা ইচ্ছা। দুর্দান্ত স্বাদের হয়, কোনো তরকারি ছাড়া লোকজন এলেও খেতে দিতে পারবে। বেলে নেবো এবার। এপিঠ ওপিঠ শুকনো খোলায় শুকনোতে সেঁকে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু তেল, অল্প তেল দেবো, দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে ভেজে নেবো অল্প অল্প তেল দিয়ে। পুরো মাখনের মতন খেতে হয় এই মিষ্টি আলুর পরোটা, মাখনের মতন খেতে হয়। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি এটাকে কেটে নেব। কেটে নিয়েছি আমি চার সাইড দিয়ে। এবার সব কটাই মাখিয়ে নিয়েছি। এবার আমি মুড়ে নেব। এরপরে বেলে নেব।
বেললে চারধারে লেয়ার পড়বে, খুব সুন্দর লাগবে খেতে, পুরো পাট পাট হয়ে খুলে খুলে আসবে। আবার আমি দিয়ে দেবো এপিট ওপিট সেঁকে নিয়ে তেল দিয়ে দেবো। এপিট ওপিট সেঁকে নিয়েছি। এরপরে এর উপর দিয়ে সামান্য একটু তেল দেবো, এমনি তেল বেরোচ্ছে, একদম তেল না দেওয়ার মতন সামান্য একটু তেল দেবো। দিয়ে গ্যাসটাকে জোরে করে পুরো তুলতুলে নরম মাখনের মতন খেতে হবে, পুরো রসগোল্লা টেস্ট। এবার হয়ে গেছে, তুলে নেব। এরকম করে সব কটা ভেজে নেব।